কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, ওখানে এই বাগানটার ভিডিও দিছিলাম, বলছিলাম যে বাগানে অনেক রকমের ফল গাছ আছে। তো যেহেতু সব ফল গাছগুলো একই জায়গায় না, যার জন্য দেখাইতে সমস্যা, তো আজকে অল্প কিছু ফল গাছ দেখাবো। এখানে এই যে গাছটা আছে, এটা হচ্ছে চালতা গাছ। গাছে প্রচুর চালতা আছে, প্রতিদিন এখানে পড়ে। যদিও এখন গাছ থেকে পড়তে পড়তে বেশি একটা নাই, আর গাছের অনেক উপরে, যার জন্য দেখাতে খুবই সমস্যা হইতেছে। গাছটা যেহেতু অনেক উঁচু, যার জন্য চালতাগুলো আসলে আমি দেখতে পাইলেও মোবাইলে ক্যারি করতে পারতেছে না। এখন দেখাবো হচ্ছে একটা, এর পাশে চালতা গাছের পাশেই হচ্ছে একটা তেঁতুল গাছ। কম বেশি সবাই আমরা তেঁতুল চিনি, অনেকেই তেঁতুল গাছ হয়তোবা দেখে নাই। এটা হচ্ছে তেঁতুল গাছ। গাছে প্রচুর তেঁতুল ছিল আর এখনও আছে অসংখ্য, কিন্তু অনেক দূরে থাকার কারণে দেখা যাইতেছে না। কিছুক্ষণ আগে এখান থেকে আমরা তেঁতুল পারছি, মানে লাঠি দিয়া। তো কতগুলো তেঁতুল আসলে পারলাম সেটা দেখাবো। এখানে নারকেল গাছও আছে বাগানে। এই যে নারকেল গাছ, এখনো ফল হয়নি। আর সাইডের একটা গাছ আছে, দেখতে জাম গাছের মতো, কিন্তু এটা জামের মতোই এক প্রকার ফল হয়, খুবই মিষ্টি। আর এই ফলটা খেলে মুখে এত পরিমাণ রং হয় যে ব্রাশ করলেও যেতে চায় না। এই হচ্ছে একটা গাব গাছ একই জায়গায়, যদিও এটার ভিতরে এখন গাব নাই, অন্য অন্য গাছে আছে। এটাকে বলে হচ্ছে পেচি গাব গাছ। গোল গোল হয়, ভেতরে একটা আটি থাকে, আটিটা খাইতে হয়, খুবই মিষ্টি। আর এইটা হচ্ছে বিলাতি গাব গাছ, যেটার আটিটা খেতে হয় না, সাদা অংশটুকু খায়। এই গাবটা এত পরিমাণ মিষ্টি, এত সুঘ্রাণ, বলার মতো না। একটা আপেলেও এত স্বাদ থাকে না একটা গাবে যতটা স্বাদ। আমার খুব খুব পছন্দের একটা ফল গাছ। এগুলো আমাদের দেশে আগানে বাগানে অভাব নাই, আগে আরও প্রচুর ছিল, কিন্তু এখন অনেক নাই, কেটে ফেলা হয়েছে।
এই বিলাতি গাব গাছটার পাশে আবার একটা পেঁচি গাব গাছ, একটু আগে যেটা দেখাইলাম সেটার ফল। ভাবছিলাম যে আপনাদের দেখাতে পারবো না, আসলে ভাগ্যক্রমে দেখাইতে পারলাম। এটাই হচ্ছে পেঁচি গাব গাছ, এটার আটিটা খায়। এটাও খুব মজাদার একটা ফল। আর বিলাতি গাব যেটা হয় সেটা এই সিজনে হয় না, সেটা বর্ষাকালে হয়, যার জন্য দেখাতে পারলাম না। এগুলো তো আগের দিনই দেখাইছিলাম, আনারস গাছ। আর এটা হচ্ছে আম গাছ, যেটা আমরা সবাই চিনি জানি। এটা বাগানে মানে কেউ লাগায় নাই, এমনি হয়ে আছে অনেক ধরনের ফল গাছ। আরও অনেক আম গাছ আছে এখানে বাগানে, ওই যে অনেক আছে। আর এটা তো বেত ফল, অনেকেই বেত ফল চিনে না বা কোনোদিন খায়নি। আমি যদিও ভাগ্যক্রমে খাইছি ছোটবেলায়। এই আরেকটা ফল গাছ দেখাচ্ছি, এটাকে বলে ডৌয়া। আমি জানি না অন্য দেশে কি বলে, আমাদের দেশে ডৌয়া বলে। পাকলে পরে হলুদ রঙের একটা আঁকা বাঁকা একটা ফল হয়, খুব একটা গোল আকৃতি হয় না। তো এই ফলটা একটু টক মিষ্টি হয়। এটা এমনি খায় না, এটাকে মাখা করে খাইতে হয়। এটা হচ্ছে ডৌয়া গাছ। তার সাথে আছে আবার একটা কাঁঠাল গাছ। এই হচ্ছে কাঁঠাল গাছ, যেটা আমাদের জাতীয় ফল। আর এইটা হচ্ছে জাম্বুরা গাছ, যদিও অনেক গাছের কারণে ভালো করে দেখানো যাইতেছে না। এটা হচ্ছে জাম্বুরা গাছ। তো আমাদের দেশে এই জাম্বুরাটাকে সোলম বলা হয় বরিশালে। যারা বরিশালবাসী তারা অবশ্যই সোলম কি জিনিস জানেন, কিন্তু যারা অন্য ডিস্ট্রিক্টে থাকেন তারা জানেন এটাকে জাম্বুরা বলা হয়। সর্বশেষ দেখাইতেছি, এটা হচ্ছে একটা ডুমুর গাছ। আর আমাদের দেশে বরিশালবাসী বলে হচ্ছে একটা বহই গাছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও যদি অনেক ফল গাছ আছে, আমার দেখানোর মতো সময় নাই, কারণ আজকে আমার ঢাকাতে চলে যেতে হবে। তাই এটাই সর্বশেষ ভিডিও।